জানলে অবাক হবেন এত সহজেও যে রসুনের খোসা পরিষ্কার করা যায়। আমি তো এভাবেই পরিষ্কার করি আর আপনাদের সাথে এই টিপসগুলো শেয়ার করে দিলাম। যদি ভালো লাগে প্লিজ বন্ধুরা লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন। আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে খুবই ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। আজকে তোমাদের মাঝে একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর এই ভিডিওতে থাকছে রসুনের খোসা কিভাবে সেকেন্ডে পরিষ্কার করা যায়, আর এই টিপসগুলো তোমাদের সাথে শেয়ার করব। কিছু রসুন আমি এখানে এই যে কোয়া খুলে নিয়েছি আর এগুলোকে এই যে একটা বাটিতে করে আমি রেখে দিচ্ছি। tips নাম্বার 1, আর এই tips নাম্বার 1 ফলো করলে হয়তো সবাই বুঝতে পারবে কতটা সুন্দর আর পারফেক্টভাবে প্রতিটা স্টেপ বাই স্টেপ রসুনের কোয়াগুলো সুন্দর করে পরিষ্কার করা হয়ে গেল। আর এই টিপসগুলো ফলো করলে কিন্তু আমাদের খুব সহজে রান্নাঘরে হাতের কাছে কাজগুলো খুব সুন্দর পরিপাটিভাবে হয়ে যায়। আর এই জন্য তোমাদের সাথে আমি শেয়ার করতেছি বন্ধুরা, যদি ভালো লাগে প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবে, প্লিজ প্লিজ তোমাদের কাছে অনুরোধ রইল। tips নাম্বার 1-এ থাকছে এই যে রসুনের কোয়াগুলো ছিলে নিয়ে আমি হচ্ছে মানে এক একটা করে যে ছোটো রসুনের কোয়াগুলো আছে ওগুলো নিয়ে আমি এখানে হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি, যেটা আর কি আমার হাতে সহ্য হবে ওটাই দিচ্ছি। কারণ রসুনের কোয়া হচ্ছে সংরক্ষণ করতে গেলে একেবারে সিদ্ধ করে ফেলা যাবে না, এর জন্য আমি হালকা পরিমাণের পানি দিয়ে দিয়েছি। আর এই দেখো, আর এই পানিটাতে কিন্তু হালকা পরিমাণের ধোয়া উঠতেছে আর কি, হাতে আমার সহ্য করতে পারতেছি এতটা গরম দিতে হবে, একেবারে যেন কুসুম গরম এর থেকে যেন কম না হয়। আর এই যে পানিটা দেওয়ার সাথে সাথে কিন্তু দেখা যাচ্ছে যে কত সুন্দর হাতের সাথে উঠে আসছে। আমরা কম বেশি অনেকেই অনেক সময় রসুন আমাদের রান্নার কাজে লাগে, আর যখন ছোটো রসুনগুলো বাড়িতে আনা হয় তখন কিন্তু একটা ঝামেলা হয়ে যায় এই রসুনগুলো পরিষ্কার করার জন্য। কিন্তু এই টিপসগুলো ফলো করলে যদি আমরা পরিষ্কার করে নিই তাহলে কিন্তু আমাদের খুবই সুন্দর হবে, দৈনন্দিন কাজের খুব সহজ উপায় হয়ে যাবে। তাই তোমাদের সাথে শেয়ার করি। যদি ভালো লাগে বন্ধুরা প্লিজ ভিডিওটা কন্টিনিউ করবা। আর নতুন বন্ধু যদি আমার চ্যানেলে ভিজিট করে থাকো তাহলে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে অল বেল বাটন সিলেক্ট করে দেবে এত সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর এই যে সামান্য নখেও ব্যথা লাগবে না, এই যে এভাবে হয়তো দ্রুত ছেলে নিতে পারবে। এই যে উঠে যাচ্ছে। আর এগুলো কিন্তু ডিপ ফ্রিজে সংরক্ষণ করা যাবে, নর্মাল ফ্রিজেও সংরক্ষণ করা যাবে। হালকা গরম পানি দিয়ে কিন্তু এভাবে করে উঠিয়ে নিতে হবে, নখে একটুও ব্যথা করবে না আর অতি দ্রুত উঠে যাবে। এবার tips নাম্বার 2-তে চলে আসলাম। এবার এখানে আরও বেশি গরম পানি দিয়েছি, এটাতে অনেক গরম পানি ধোয়া উঠতেছে বহু। আর এখানে আমি ঢেকে দিয়েছি 5 মিনিটের জন্য। tips নাম্বার 2-তে 5 মিনিটের জন্য ঢেকে দিয়ে রেখে দিয়েছিলাম। আর 5 মিনিট পর ফিরে এসেছি। এই যে আমি এতটা গরম হয়েছে হাত লাগাতে পারতেছি না, এই যে তার জন্য এখানে আমি চামচ ব্যবহার করলাম আর এই চামচটা দেখিয়ে দিলাম। আর এবার আমি ঢাকনাটা উঠিয়ে আমি একটু যে টিপসটা ফলো করব, আর এখানে এই যে লেবুর রসটা দিয়ে দিয়েছি। এই টিপসটা কিন্তু অতি কার্যকর, অতি সুন্দর একটা tips. অবশ্যই বাসায় ট্রাই করে দেখবে বন্ধুরা কেমন হয়েছে। আর এই যে সুন্দর করে খোসাগুলো কিন্তু হাতে চলে আসছে। এত সুন্দর জাদুকরি উপায় কিন্তু আসলে আমরা ফলো করতে পারি। আর এভাবে কিন্তু আমি পরিষ্কার করে নিই। ছোটো রসুন যখন বাড়িতে নিয়ে আসে দেখো সাথে সাথে কিন্তু উঠে যাচ্ছে। 5 মিনিট ভিজিয়ে রেখেছিলাম তার কেরামতি দেখো। আর লেবু রসে কিন্তু অনেক পরিমাণের গুণাগুণ আছে, বলে শেষ করার মতো না। যখন লেবুর রসটা দেওয়া হবে তখন এই যে ভিতরে যে শ্বাসগুলো আছে রসুনের, ওগুলো কিন্তু গলে যাবেও না আর ভেঙেও যাবে না। শুধু রসুনের যে খোসাটা ওটা নরম হয়ে কিন্তু রসুন থেকে উঠে যাবে। উঠিয়ে দেওয়ার চেষ্টা করবে যথাসম্ভব। আর এই যে আমি এগুলোকে এখন এই যে দেখিয়ে দিচ্ছি, এই যে ঘষে ঘষে নিচ্ছি কিছুক্ষণের জন্য। আর এরকম কিছুক্ষণের জন্য গরম পানিতে ঘষে ঘষে যদি নিই তাহলে কিন্তু খুবই ভালো হবে। আর কতটা পারফেক্ট হবে এটাও তোমাদের সাথে শেয়ার করে দেব।
আর এবার যে টিপসগুলো আছে সেটা তোমাদের সাথে শেয়ার করেছি। এই যে বয়মের ভিতর করে যদি তোমরা ঝাঁকিয়ে নাও তাহলে কিন্তু খুব দ্রুত সুন্দর করে কিন্তু রসুনের কোয়া খুলে যাবে আর খোসাগুলো পরিষ্কার হয়ে যাবে। tips নাম্বার 3টা কিন্তু অনেক বেশি কার্যকর, কারণ এটাতে হাতে কোনো ব্যথা ঝামেলা ছাড়াই কিন্তু রসুনটা পরিষ্কার হবে। দেখো কতটা সুন্দর একেবারে এই যে আমি কতগুলো রসুন পরিষ্কার করে নিলাম, কষলিয়ে কষলিয়ে যে ধুয়ে দেখিয়ে দিচ্ছি কতটা সুন্দর হয়েছে।
বন্ধুরা, আমার ভিডিওটা কেমন লাগলো?
একটা লেবুর সাহায্যে কতগুলো উপায়ে আমি কিন্তু পরিষ্কার করতে পারছি।
যদি ভালো লাগে তাহলে প্লিজ আমাকে অবশ্যই কমেন্ট বক্সে তোমাদের মূল্যবান মন্তব্য রেখে যাবে। এত সহজ উপায়ে যে রসুন পরিষ্কার করা যায় আগে জানতাম না। এই তো রসুনের কোয়াগুলো আমার পরিষ্কার করে নেওয়া হয়ে গেছে, এতগুলো রসুন। আর tips নাম্বার 3-তে যেটা করব সেটা হচ্ছে তোমাদের সাথে শেয়ার করব রসুনগুলো কত সুন্দর করে পরিষ্কার করে নিচ্ছি। দেখো এভাবে করে কিন্তু সুন্দর করে পরিষ্কার করে নিলে আমাদের খুবই দ্রুত একটা উপায়ে সহজ হয়ে যাবে। আর এই একটু লেবুর জন্য কিন্তু আমাদের এতটা উপকার হয়েছে। হ্যাঁ, tips নাম্বার 3-তে যেটা দেখাতে চাইছি এটা অবশ্যই তোমরা দেখবে শেষ অবধি পর্যন্ত। এই যে রসুনকে এভাবে করে নিয়ে তারপর হচ্ছে যে কুচি কুচি করে কেটে নিতে হবে। এভাবে করে কুচি কুচি করে কেটে নিয়ে তারপর হচ্ছে একটা গোল প্লেট বা যে আর কি কোনো কিছুর সাহায্যে কুলা অথবা কোনো কিছুর সাহায্যে চাউল ঝাড়ার মতো ঝেড়ে নিতে হবে, তাহলে কিন্তু রসুনের খোসাগুলো অতি দ্রুত উড়ে যাবে আর কিন্তু রসুনগুলো আলাদা হয়ে যাবে। আর এটা কিন্তু খুবই সহজ একটা পদ্ধতি। এই পদ্ধতি টিপসটা যদি ফলো করা হয় তাহলে দৈনন্দিনের কাজে অনেকটা সহজ হয়ে যায়। দেখো হাতে চলে আসছে কোয়াগুলো। আর এই যে এভাবে করলে এই টিপসটা ফলো করলে কিন্তু প্রতিদিনের কাজ অনেক সহজ হয়ে যাবে। এই কাজটা প্রতিদিন তরকারিতে দেওয়ার সময় এভাবে করে রসুনের কোয়া থেকে খোসা ছিলে নেওয়া হবে। আর আমার 3টা tips কেমন হলো, যদি ভালো লাগে তাহলে প্লিজ বন্ধুরা অবশ্যই অবশ্যই আমার পাশে থাকবে। আমিও ইনশাল্লাহ তোমাদের পাশে আছি। আজ এ পর্যন্তই, আল্লাহ।